Hello friends, welcome back to my channel Bulti's kitchen and lifestyle একটা নতুন vlog এ তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালোই রয়েছো। তো ঠাকুরের কৃপায় আমরা কিন্তু বেশ ভালোই আছি। তো আজকে হচ্ছে চৈত্র সংক্রান্তি, সংক্রান্তির পুজো আমাদের বাড়িতে আমরা করি, গতবারেও করেছিলাম। তো গতবার না মা ছিল বাড়িতে, মানে শাশুড়ি মা, কিন্তু এবার তো মা নেই, মা বড়দার ওখানে গেছে। তো এবার কিন্তু সম্পূর্ণটা আমাকেই দায়িত্ব করে করতে হবে। আর যেমন অন্যবার করে যেমন দেখো মা থাকে সব কিছু ঠিকঠাক করে বলে দেয় করি, কিন্তু এবার তো সেটা নেই, এবার একটু আলাদাই দায়িত্ব। তো যাই হোক দেখো সব বাজারপত্র কিন্তু করা হয়ে গেছে, আর আমি ওদিকে টুকটাক করে রান্না বসিয়ে দিয়েছি। তো এখানে আজকে জানোই খেসারি ডাল করতেই হয়, এটা আজকেই একটা এমন দিন যে কিনা সবার বাড়িতেই একই রকম প্রায় রান্না হয়, তাই না? তো এদিকে দেখো খেসারির ডালটা আমি বসিয়ে দিয়েছি, আর পাট শাক বেছে ওটাকে ধুয়ে ঝরা দিয়ে রেখেছি। আর মোটামুটি ওইভাবে এই দুটো বসিয়ে দিয়ে বাদবাকি সবজি টবজিগুলো আমি কেটে নেব। আজকে মোটামুটি অনেক কিছুই রান্না করতে হবে, কারণ রান্নার পরিমাণটা আজকে একটু বেশি হবে। আর অর্কর বাবা কী করেছে বলো তো, বাজার করতে গিয়ে আমি যখন বাজারটা নিয়ে এলো আর কি, ব্যাগটা দেখলাম প্রচণ্ড ভারী। তো ভাবলাম এত কী এনেছে, আমি সব কিছু অল্প অল্প করে আনতে বলেছিলাম। তো এবার ব্যাগ ঢেলে দেখি প্রচুর পেঁয়াজ আছে ওখানে, তার মানে হয়তো বা পেঁয়াজের দামটা এখন একটু কম আছে, সেই জন্য একটু বেশি করে পেঁয়াজ নিয়ে এসেছে, কারণ এর আগের দিন বলেছিলাম যে কিছু পেঁয়াজ এনে রাখতে। আর কি বলতো, আলু পেঁয়াজটা ঘরে থাকলে অন্য অন্য সবজি যাই হোক না কেন যে কোনো একটু কিছু দিয়ে কিন্তু করে খাওয়া যায়, কিন্তু আলু পেঁয়াজটা কিন্তু ঘরে থাকলে ওটা একটা আলাদাই শান্তি। তো সেই জন্য হয়তো বা পেঁয়াজ আজকে একটু কম দামে বা ভালো পেঁয়াজ পেয়েছে, সেই জন্য নিয়ে এসেছে, সেই জন্য আমি ওগুলোকে বেছে আলাদা করে রাখছিলাম। তো ওইদিকে কথা বলতে বলতে দেখো এদিকে আমার কিন্তু সব মিশিয়ে একটা সবজি করেছি, এটা কিন্তু আমার হয়ে গেছে। তো এবার এটা বন্ধ করে রেখে, আর এদিকে দেখো আমি তো কাঁঠাল রান্না করতে হবে আজকে। তো কাঁঠালটা এখনও বাছা হয়নি, কাঁঠালটা বাছার অভাবেই একটু দেরি হচ্ছে। তো যাই হোক অনেকটা সকাল থেকেই যখন শুরু করেছি মোটামুটি সময়ের মধ্যে করে নিতে পারবো আশা করছি। আর এদিকে দেখো কিছু বাদামি আলু ছিল বড় বড়, তো বাদামি আলুগুলো ভাবলাম হচ্ছে কাঁঠালের মধ্যে দেবো, কারণ কাঁঠালটা আজকে তো নিরামিষ রান্না করতে হবে। তো সেই জন্য ভাবলাম একটু ঘিটি বেশি করে দিয়ে আর বাদামি আলুটা দিলে একটু টেস্ট হবে। তো দেখো আমার কিন্তু মোটামুটি প্রায় ঘন্টা দুয়েকের মধ্যে সব রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছিল। তো এবার দেখো সব কিছু আমি নামিয়ে নিয়েছি। এখন কিন্তু বেলা 1:30টার মতন বাজে। তো একটু রেস্ট করে তারপরে ভাবলাম এবার আমি সব কিছু বেড়ে নিয়ে পুজোতে বসবো। তো সেই জন্য দেখো এক এক করে সব কিছু তোমাদের দেখাচ্ছি কী কী রান্না করেছি। তো দেখো পাঁপড় ভেজেছি, ওদিকে চাটনি করেছি আজকে। এবার আর হচ্ছে কি বলো তো, ওটা হচ্ছে টক ডাল, আম দিয়ে ডাল করেছি, এদিকে হচ্ছে মিষ্টান্ন করেছি, আর এখানে হচ্ছে ওই যে ছাতু দিয়ে কলা দিয়ে মেখে নিতে হয়। আর এখানে বিভিন্ন রকমের ভাজা, করলে ভাজা, পটল ভাজা, পাট শাক করেছি। আর হচ্ছে গিয়ে এই তো আর কি চাটনি, ডাল, সবজি, তারপরে হচ্ছে কাঁঠালের তরকারি, মোটামুটি চাটনি সব কিছুই করেছি। তো এবার দেখো আমি এক এক করে আর কি বললাম বলো তো, এদিকে দেখো মাকে একটু বলেছিলাম, মাকে একটু ডেকেছিলাম, কারণ একা একা পারবো না, তো সেই জন্য মা বলেছে।
তো এদিকে সব কিছু কিন্তু একদম আমার ফুলফিল রেডি। এবার শুধু পাতাগুলোকে বেড়ে মায়ের সামনে নিবেদন করলেই হয়ে যাবে। তো সেই মোতাবেক আমি এবার কিন্তু বাড়াবাড়ি কাজ শুরু করে দিচ্ছি। ও আর একটা নিম পাতা ভেজে ওটাকে কিন্তু গুঁড়ো করে ওই সাদা প্লেটটাতে রেখেছি, ওটা বলতে ভুলে গেছি। তো যাই হোক, আর এটা হচ্ছে ভোগ চালের ভাত। তো এবার আমি সবগুলোতে দেখো সুন্দর করে বেড়ে বেড়ে পুজোর জন্য একদম সব কিছু রেডি করে নিয়ে এবার কিন্তু আমি পুজোতে বসে যাব। তো ঠাকুরের আশীর্বাদে সব কিছু মোটামুটি এই পর্যন্ত ঠিকই আছে, তোমরা আশীর্বাদ করো ঠিক মতন যেন পুজোটা হয়ে যায়। এটাই ভাবছিলাম মনে মনে যে মা নেই, যাই হোক মায়ের মতন করে মা যেভাবে করে সেভাবে যেন আমি পুজোটা ধরে রাখতে পারি, এটাই হচ্ছে আমার আর কি মনের কথা, যে ঠিক মতন যেন পুজোটা আমি যেন করতে পারি। তো যাই হোক, সেই মোতাবেক সব কিছু কিন্তু মোটামুটি আমি রেডি করে নিয়েছি। তো চলো এবার বেড়ে ঠেড়ে সব কিছু তোমাদের সঙ্গে একটু দেখিয়ে তারপরে একদম সরাসরি পুজোয় বসে যাচ্ছি। তো অতঃপর দেখো বাড়াবাড়ি আমার কমপ্লিট। আর এবার সবগুলো পাতার মাথায় একটু করে সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি। আর দেখো এই প্রসাদগুলো বেড়ে যখন এরকম করে মানে সাজিয়ে দেওয়া হয় দেখতে এতটা সুন্দর লাগে, কি বলবো, সত্যি আমার কিন্তু খুব সুন্দর লাগে। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে তোমরা জানাতে পারো। তো দেখো একদম কিন্তু সব কিছু আমার ফুলফিল রেডি। আর এবার আমি ওখানে দেখো ফাঁকা জায়গাটা, এখানে ঘরটা বসাবো। আর উপরে কিন্তু স্বস্তিক চিহ্ন এঁকে দিয়েছি আমি। তো আর এবার এখানে দুব্ব দিয়ে, ধান দুব্ব দিয়ে আর কি আমি এখানে ঘট স্থাপন করে তারপরে পুজো করব। তো দেখো এবার কিন্তু আমি পুজোয় বসে গেছি। পুজোটা করে মোটামুটি আধ ঘন্টার মতো হয়তো সময় লাগবে, তাতেই পুজো হয়ে যাবে, কারণ সব কিছু তো রেডি করেই নিয়েছি। তো এবার মন্ত্রটা মানে কি বলে হচ্ছে একটু সব কিছু দিয়ে পুজোর অঞ্জলি টঞ্জলি দিয়ে তারপরে এটার একটা পাঁচালি আছে, পাঁচালিটা পড়লেই পুজো হয়ে যাবে। আর অর্ক বাবাকে ওদিকে আগেই বলেছিলাম স্নান টান করে নিতে, কারণ পুজোটা করার পরে এখানে দেখো বাড়া থাকে প্রসাদগুলো, এগুলোকে সবাই স্নান টান করে রেডি করা থাকলে সবাইকে একসঙ্গে দিয়ে দিলে, প্রসাদটা দিয়ে দিলে এটাকে আর মানে কোথাও ঢুকিয়ে রাখতে হয় না বা পাহারা দেওয়াটাও একটা ব্যাপার। তো সেই জন্য অর্ক আর অর্কর বাবা কিন্তু স্নান টান করে একদম রেডি হয়ে গেছে। আর অর্ক তো এই পুজোটা খুব ভালোবাসে। আর ও এভাবে মানে পুজোর পরে যে প্রসাদটা দেওয়া হয় কলাপাতায়, আসলে কলাপাতা তো এখন ব্যবহার করা হয় না, আর ও যে কলাপাতা কিন্তু ব্যবহার কোনো সময়ই দেখতে পারে না, তো এই একটা দিনই ও কলাপাতার ব্যবহার দেখতে পারে আর কলাপাতার মধ্যে খেতেও পারে। তো এইটার জন্য ওর আলাদা একটা ইন্টারেস্ট কাজ করে। তো সেই জন্য বলে কখন হবে পুজো, কখন হবে, খেতে বসবে, এটার একটা ওর আনন্দই আলাদা। আর ওর কেন বাড়ি ভর্তি সবারই কিন্তু এই দিনটা একটা সত্যি আনন্দ লাগে। আমরাও যথেষ্ট আনন্দ উপভোগ করেই পুজোটাকে, মায়ের পুজোটাকে সম্পন্ন করি। তো এবার দেখো আমি পাঁচালি পড়া শুরু করে দিয়েছি। পাঁচালি পড়া হলেই তারপরে সবাই মিলে মোটামুটি প্রণাম টনাম করলেই পুজো কিন্তু কমপ্লিট। তো এবার দেখো অর্ক প্রণাম করতে বসে গেছে। তো চলো এবার একে একে প্রণাম করে আমরা পুজো এখানেই শেষ করছি। তো এরপর শুরু হয়ে যাবে প্রসাদ খাওয়া। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি। তো দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সবাইকে নমস্কার।